বাংলাদেশ, আমেরিকা, ডক্টর ইউনূস, নরেন্দ্র মোদী, সদ্য ইউএন মানে ইউনাইটেড নেশনের জেনারেল সভা, এসব নিয়ে বিস্তৃত চর্চা হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন। তার মধ্যে আবার ইলিশ মাছ, ইলিশ মাছ ডিপ্লোমেসি, এর মধ্যে আবার এপার ওপার যে রপ্তানি আমদানি সে বিষয়, এই সব বিষয় জড়িয়ে আমরা বেশ কিছুদিন খুব ব্যস্ত আছি। বাংলাদেশে এখনও অত্যাচার সমানভাবে চলছে। প্রায় এক দেড় হাজার হিন্দু কর্মচারীকে তাদের কাছ থেকে বরখাস্ত করা হয়েছে। খুঁজে খুঁজে দেখা হচ্ছে কোথায় হিন্দুরা চাকরি করে, ভাবুন। তারপরে তো তাদের মেয়ে ধরে টানাটানি করা হচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, এবং লেটেস্ট হচ্ছে যে হিন্দুদের বাংলাদেশ হচ্ছে ইসলামিক দেশ, সে দেশে কেন হিন্দুরা পুজো করবে, আমরা মূর্তি পূজার বিরোধী। আরে তোদের তোদের যে আল্লাহ রসুল, রসুল নিজে তো পৌত্তলিক ছিলেন, পৌত্তলিক ধর্ম ত্যাগ করে নিম্ন নতুন ধর্ম এনেছেন, তাহলে এত ঘৃণা করার কি আছে? তোর রসুল যে পৌত্তলিক ছিলেন তার থেকে কনভার্ট হলেন, তাহলে এত হিংসা, এত এ করার কি আছে? তো আর তোরা এরা এরা তো কেউ আরব থেকে এসে জন্মাসনি, তোরা তো আমাদের ঘরের, আমাদের হিন্দুদের ঘর থেকে মুসলমান হয়েছিস, তো তোদের রক্তে তো আমাদের রক্ত একই ডিএনএ রয়েছে, তাহলে এত হিংসা কেন তোদের মধ্যে, এত ভয়ঙ্কর হিংসা কেন হিন্দুদের প্রতি? অথচ তোদের রক্তে হিন্দুত্ব রয়েছে, তোদের পূর্বজন্ম জন্ম পূর্বপুরুষরা সব হিন্দু। ইতিহাস পড়, ইতিহাস জানার চেষ্টা করো ভাই। আজকে হিন্দুদের উপর অত্যাচারের পর অত্যাচার করছোটা কি? যথারীতি মোদি হুঁশিয়ারি দিয়েছে, ইউএন থেকেও বলা হয়েছে, লক্ষ্য রাখা হচ্ছে, কিন্তু এই যে প্রক্রিয়াগুলো সব দীর্ঘ বা বিলম্বিত প্রক্রিয়া, এগুলো কাজ করতে করতে তার ফল পেতে পেতে অনেক মানুষের নিধন হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে, অনেক দুর্ঘটনা ঘটে যাবে।
ইউনূস তো এসেই ছাত্ররা যা বলছে তাই, মানে ভাঙবা ভাঙবে, না ভাঙো না ভাঙো। সে চাইছে যে কোনো মতে আমার এই যে নতুন একটা পদ পেয়েছি প্রশাসনিক পদ, এই পদটা রক্ষা করব আর এখান থেকে হাজার কোটি টাকা কামিয়ে নিয়ে চলে যাব। এবং সে এই জন্যে সব দিকে তাল দিয়ে দিয়ে মাঝখান থেকে দুলে দুলে ওদিকে বাইডেনের সঙ্গে গলা মিলিয়ে টিলিয়ে এখান থেকে সেখান থেকে কিছু টাকা মানে আদায় করেছে আমেরিকার কাছ থেকে, ওই টাকাটা তার যাবে। সেন্ট মার্টিন দ্বীপটা বেচে দিয়েছে, দিয়ে এসছে এক হাজার কোটি ডলারে। আমি কথা দিচ্ছি, আমি বিশ্বাস করছি যে আপনি কিছুদিনের মধ্যেই দেখবেন যে একটু যেই নির্বাচনটা শেষ হয়ে যাবে আমেরিকার, তারপরেই খেলাটা দেখবেন বাংলাদেশের অন্যরকম খেলা শুরু হয়ে যাবে। আর একটা সিরিয়া, আর একটা লেবানন, আর একটা প্যালেস্টাইনের মতো অবস্থা হয়ে যেতে পারে, হবেই। এবং ধীরে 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 এটাও একটা ধ্বংসস্তূপে পরিণত হবে। এমনিতেই বহু বহু খুন, বহু রক্ত, বহু মানে খুনের কথা বলছি কেন, বহু ভাঙচুর হয়েছে, বহু আগুন জ্বলেছে, বহু স্থাপত্য নষ্ট হয়েছে, বহু জাদুঘর, মিউজিয়াম সব নষ্ট করে দিয়েছে, পুড়িয়ে চুড়িয়ে। সেই উগ্র তালিবানদের মতো তালিবানরা যেভাবে প্যাগোডা, তারপরে তখন বাহামিয়ান সে ওখানে বুদ্ধদের মন্দির ছিল, সব ভেঙে চুড়িয়ে নষ্ট করে টোরে এখন সব মানুষকে বোরকা পরিয়ে ব্যাস মেয়েদের তো ঘরে ঢুকিয়ে দিয়েছে আর নিজেরা শরীয়ত নিয়ে টিয়ে ব্যস্ত আছে। অথচ সেই রাষ্ট্রটা কিন্তু ভারতের বন্ধু, সব থেকে বড় বন্ধু। সৌদি আরব টারবের থেকেও আফগানিস্তানের সঙ্গে ভারতের সুসম্পর্ক। ভারত দুশো কোটি টাকা তাদের বাজেটে রাখে আফগানিস্তানকে সাহায্য করার জন্য। আর তোমরা পাশের বাংলাদেশ, তোমরা শুধু মানে হিন্দু বিরোধিতা আর মুসলমানদের মানে এপার বাংলার মানে কি বলবো, ভারতের সঙ্গে এক শত্রুতা করে কী লাভ হবে, কী পাবে? কিচ্ছু পাবে না। তোমাদের অবস্থা দেখো না, চাল চারশো টাকা পাকিস্তানে, তোমাদের দুশো টাকা হয়ে গেল বলে। ওখানে আটা দেড়শো টাকা, তোমাদের এখানেও সত্তর আশি টাকা এখনই হয়ে গেছে। চিনি তো এক এক টুকরো তোমাদের ওয়ান পার্সেন্ট তৈরি হয়, এখান থেকে চিনি যাবে। ভারত বন্ধ করে দিলে তোমাদের চা খাওয়া বন্ধ হয়ে যাবে, মিষ্টান্ন খাওয়া বন্ধ হয়ে যাবে, মিষ্টির দোকানগুলো সব ঝাঁপ তুলে দেবে। দেখো না খেলাটা কোথায় হয়, খেলা এখনো অনেক বাকি, বহুত বাকি আছে খেলার।
আজকে জম্মু কাশ্মীরে সেখানে ভোট, সেখানে পাকিস্তান ক্রমাগত খেলা চালাচ্ছে যাতে কোনোভাবেই বিজেপি সেখানে না আসতে পারে। আর মুসলিম প্রধান এলাকা, সেখানে বিজেপি আসবে না তো জানা কথা। বিজেপি আগের থেকে বেশি সিট পেতে পারে, নাও পেতে পারে। তিনশো সত্তর ধারা এবং পঁয়ত্রিশের এ তুলে দিয়ে অন্য সারা ভারতবর্ষের সঙ্গে তাকে সমান একটা স্তরে নিয়ে আসার ফলে একদল বলেছে ভালো হয়েছে, একদল খারাপ। কেন খারাপ তারাই ভাবছে, তারা যারা এই দেশটাকে মানে ঘৃণা করে এবং এই দেশটার বিরোধিতা করে, অথচ এই দেশে থেকে এদেশের আলো, বায়ু, জল, এদেশের খাবার খাবে, অথচ এই দেশের বিরোধিতা করবে। এই মানসিকতার যেসব মোল্লারা, তারা আজকে নেমে পড়েছে কি করে কাশ্মীর থেকে পুরো খেদিয়ে দেওয়া যায় বিজেপিকে। আর একদিকে মুফতি, একদিকে ফারুক আবদুল্লাহ তার ছেলে, দুজনে মিলে তাদের একটাই ভারত বিরোধিতাই। আবার যখন এটি হয়ে যাবে, কোনো কাজের দরকার হবে, দিল্লিতে যে ভাব দেখাবে যে আমাদের থেকে বড় ভারতের ভারতপ্রিয় মানুষ আর পৃথিবীতে কোথাও নেই, আমরা ভারতকে এত ভালোবাসি। এই সব লোকজন নেই আমাদের ভারতবর্ষ। মোদিজির কাছ থেকে অনেক প্রত্যাশা অনেকের ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে সে প্রত্যাশা পূরণের সময় লাগছে। কারণ হচ্ছে যে এখানে মুসলিমদের তো আমরা অন্য রাজ্যের মতো দেখি না, এখানে মুসলিমরা সাধারণ হিন্দুদের মতনই সমান নাগরিকত্ব দাবি করে এবং তারা তার পায়ও। ফলে তাদের মনোভাব না জেনে কোনো পদক্ষেপ নেওয়া সমীচীন মনে করছেন না আমাদের সরকার। যেটা একটা রয়েছে যেমন ওকে বলে ইউসি, ইউনাইট, মানে সমস্ত দেওয়ানি মামলার সঙ্গেও একই, ভারতবর্ষে একই আইন হবে, হ্যাঁ, মানে এক একই ধরনের ইউনিফর্ম সিভিল কোড, যেটাকে ইংরেজিতে ইউসি বলে, ইউনাইটেড সিভিল কোডটাকে এখনও পাশ করাননি, কারণ হচ্ছে সাধারণ মানুষের মতামত নেওয়ার চেষ্টা হচ্ছে। তেমনি যেভাবে সাত লক্ষ একরের উপর যে জমি এদের, ওটাকে কি বলে, যে কোনো জমিতে এরা দাঁড়িয়ে যদি বলে এই জমিটা আমাদের, হ্যাঁ, তখনই সেই জমিটা দিয়ে দিতে হবে।
একে আমরা বহুদিন ধরে এটা নিয়ে একজন ভদ্রলোক, তিনি হাইকোর্টের উকিল, তিনি এটা নিয়ে দীর্ঘদিন লড়ে যাচ্ছিলেন যে এই যে তারা বললেই সেই জমিটা তাদের হয়ে যাবে মুসলিমদের, এটাকে কি জমি বলে, যাই হোক আপনারা বুঝে গেছেন নিশ্চয়ই। ফলে এই সব বিষয় নিয়ে একটা ভয়ঙ্কর আলাপ আলোচনা চারিদিকে চলছে। তিন তালাকটা তোলা গেছে, কিন্তু বাংলাদেশে তো নতুন জিনিস শুরু হয়ে গেছে যে সেখানে চারটে করে বিয়ে করতেই হবে, তা না হলে বত্রিশ লক্ষ মেয়ে নাকি স্বামী পাবে না, তাই তারা চারটে করে বিয়ে করতে শুরু করে দিয়েছেন। এটা একদম প্রত্যেকটা ওয়াজ মাহফিলে এটা হয়ে গেছে সবথেকে বড় আকর্ষণীয়, মুসলিমদের চারটে করে বিয়ে করতে হবে বাংলাদেশে। এই সমস্ত সব নিয়ে আমরা যাই হোক আপনাদের কাছে আসি, আপনারা মত বিনিময় করবেন। তবে আমরা কাশ্মীরের ভোটের দিকে বেশি নজর রাখছি এই কারণে যে তিনশো সত্তরের প্রতিক্রিয়াটা কি হয়, দু হাজার উনিশের পরে যে তিনশো সত্তর পাঁচই আগস্ট তুলে দেওয়া হলো, তার প্রতিক্রিয়া কি হয়। তখন খুব তোড়পে ছিল বাংলাদেশ যে আমরা দেখে নেব, ইমরান খানও খুব তোড়পে ছিল যে এর পরিণাম খুব খারাপ হবে, কিন্তু দেখা গেল যে পরিণাম খুব খারাপ হয়নি, পরিণাম খারাপ করতে পারেনি পাকিস্তান, সুবিধা করতে পারেনি, তার মানে সাধারণ মানুষের সমর্থন ছিল। তবে হ্যাঁ, জম্মুতে একটু বেশি সমর্থন ছিল, শ্রীনগরের দিকে একটু কম, ওখানে মুসলিম জনসংখ্যা বেশি। তবে আবার একটা খেলা রয়েছে আজাদ কাশ্মীর। আজাদ কাশ্মীরটা তো কাল পাকিস্তান খুব একটা আজাদ কাশ্মীরকে দিয়ে ভয় দেখাতো ওখানে। এখন আজাদ কাশ্মীর পুরোপুরি চাইছে ভারতের সঙ্গে মিলে যেতে, হ্যাঁ, সে স্বাধীন হতে চাইছে না, সে চাইছে ভারতের সঙ্গে মিলে যেতে, কারণ তারা খেয়ে পরে বাঁচবে, এটা তারা বুঝে নিয়েছে যে ভারত হচ্ছে বাঁচার জন্য ভারত হচ্ছে শ্রেষ্ঠ দেশ, কাজে ভারতের সঙ্গে মিশতে হবে। আর এদিকে আমেরিকা বাংলাদেশকে কোথায় নিয়ে চলে যায় আমরা সেই দুশ্চিন্তায় আছি। দেখা যাক আর দুটো তিনটে মাস পরেই খেলাটা কোন দিকে ঘোরে। চীন যেতে না ভারত যেতে না আমেরিকা যেতে, এই এই ট্রায়ো তিন শক্তি, ভারত, চীন, জাপান, আমেরিকা, এই ট্রায়ো কারা বাংলাদেশের উপর বেশি কর্তৃত্ব করবে সেটা দেখা যাবে আগামী দিনে। নমস্কার, আমি সুকুমার দেবনাথ, আমার মামাটি মানুষ ইউটিউবে আপনারা একটু লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।